দেখতেই পারছেন আমার বন্ধু মাল খেয়ে টাল, ঠিক আছে, সে শেষ। আসলে মালটা কিন্তু কিনছিল নাকি রাস্তায় পড়া ছিল। হ্যালো ইউটিউববাসী, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। আর কি কইতাম,
তোর কি মনে হয় আমার
হুদাই আমার বন্ধুরা হুদাই ফিলিংসের জায়গা, ঠিক আছে, হুদাই আমি ফিলিংসের জায়গা দেখছো, জায়গাটা অনেক সুন্দর, এইসব জায়গা আয় নাই, ঠিক আছে, আয়া আয়া মনে করেন যে ফিলিংসের গেছে, ঠিক আছে।
ফিলিংস বিয়ার বোতল পায়ে সেটা ফিলিংসে চলে গেছি।
वहां कमल इंतजार कर रहा है।
তো এটা এয়ারপোর্টের নাম কি?
Heathrow airport, London
Heathrow airport, sorry. দেখতেই পারছেন আমরা নো এন্ট্রি জায়গা দিয়ে ঢুকা যাই, ঠিক আছে, আমাদের জন্য কোনো এন্ট্রি মেন্ট্রি নাই, ঠিক আছে। দেখতেই পারছেন আমরা হিথ্রোতে, লেডিজ এন্ড জেন্টলম্যান।
আপনারা যদি সত্যি বিশ্বাস করে থাকেন যে এটা হিথ্রো এয়ারপোর্ট, তাহলে আপনারা সত্যি মেন্টাল।
হ্যাঁ, আজকে আপনাদেরকে আমি টেমস নদী দেখাবো, চলেন।
রাস্তায় একটা কুত্তাও নাই।
ঠিক আছে, কুত্তা গেলাম না, তার জন্য কুত্তা নাই। দেখছেন এই যে ফয়সাল ভাই অর্ধেক অর্ধেক আমি যেহেতু দেখলাম, এখন আমি সেরিনা কথা বলবো।
বল।
এই যে সেরিনা, ঠিক আছে, এই দেখেন পিছনে আমার দাদি, সে কিন্তু সেই লেভেল একটা ফিলিংস আছে, ঠিক আছে। পাউডার এইদিকে এদিকে ভিডিও করেন, সে কিন্তু আমার দাদি কিন্তু সেই লেভেল একটা ফিলিংস আছে।
হ্যাঁ
পাউডার দেখছেন উপরে উঠে দিছে, সে একটা ফিলিংস আছে। কারণ এই যে কাজটা হচ্ছে ফিলিংস এর বিষয়, সে একা আছে। এখন মিস্টার ফয়সাল, আপনি কি যেতে চান তার কাছে, তার সাথে?
না, thank you. তুমি বুড়ির কাছে তুমি যাও।
উনি কিন্তু ভিডিও করবি না,
একটু করতো অ্যাক্টিংটা
এই যে বসবা, আমি জানি কইরা না যায়, এই যে বসে আমরা টাইটানিক হয়ে যাবো গেল জ্বলে, এই যে মনে কর টাইটানিক দেখা সবাই রে দর্শককে।
কি জল।
ওয়াও,
ওই যে ওইটা হলো গিয়ে সেটা সেন্ট্রাল লন্ডন না?
গাছগুলো দেখো, এই গাছের নিচে ঝোপঝাপের ভিতরে প্রেম করার যে কি মজা, তোমাদেরকে আমি কেমনে বুঝাই। ঝোপের ভিতরে যাবা, খালি ঝোপে যাবা, ঝোপে গিয়ে যাবা কো বুড়িরে পাইলাম, ঠিক আছে। প্রথমেই দেখো আমার ভিডিওতে প্রথম না প্রথম একটা না একটা অঘটন ঘটে, ঠিক আছে। একবারে পাইলাম, প্রথমবার পাইলাম যে প্রেম বাগানে চুমা চুমি, আর এখন পাইলাম বুড়ি পাও অলগুজ করে।
আর একবার এখানে
ভাই মনে করতে পারতেছেন যে আমরা ফেরি তুলতেছি, আসলে আমরা ফেরিতে উঠবো না, ঠিক আছে?
আমরা আমরা গরিব, আমরা ফেরি উঠার জন্য টাকা নাই।
আপনারা আমার আমরা আমাদের সম্পর্কে বুঝলেন না, আমরা
আপনার যদি একটু ভিউজ বাড়ায় বাড়ায় দেন হয়তো বা ইউটিউবের থেকে ইউটিউবের থেকে কিছু টাকা পয়সা আমরা ফেরিতে উঠে দেখাইতে পারি,
ভিউ টিউ বাড়াই দিবেন, কিছু যদি টাকা পয়সা যদি পাই তাহলে কাজ করলে করতে পারেন, না কাজ করলে না করতে পারেন, যার যেটা
ফ্রিতে যেতে পারবেন। পেনাল্টি মাত্র আশি পাউন্ড আর কি।
মাত্র আশি বেশি বাংলা হবে নয় হাজার টাকা বেশি।
বাংলায় কত হয়? টাকা কত হইব? ন হাজার টাকা, ন হাজার টাকা হাতের ময়লা।
কি লাগছে জানেন এই যে লেখা? আচ্ছা যাই হোক, এই পরে বলবো,
এখানে সিগারেট খাইতে পারবেন।
ঠিক আছে? এখানে সিগারেট খাইতে পারবেন। চলো,
যদি কেউ কিছু জিজ্ঞাসা করে আপনি বলবেন আমাদেরকে Pavel ভাই বলছে।
হ্যাঁ এটা কোনো বিষয় না, এটা কোনো ঘটনাই না। এই যে দেখেন নদীর পাড় কত সুন্দর একটা ভিউ, ঠিক আছে?
হ্যাঁ
খালি ছেড়ি নাই। এই এই চিপার ভিতরে কিন্তু কেউ নিয়ে তুই কিন্তু ফিলিংসে কিন্তু প্রেম করতে পারতি। চিপাটা দেখেন ভাই, চিপাটা আমি বুঝছি ক্যামেরা দেখা যায় না, বেশি চিপা। এখন চলেন এই জায়গা থেকে, ওই দেখেন বিল্ডিং গুলা ভাই সেই।
আচ্ছা, এই বিল্ডিং গুলো ইয়া করে দিয়া যা।
এটা দেখেন, এটা হচ্ছে বুর্জ খালিফা, আর এটা হচ্ছে Pavel খালিফা, ঠিক আছে? এই যে Pavel খালিফা থ্রি, এইসব
আর ওইটা হলো ফয়সাল এলটিডি নাকি?
বাকিগুলো হচ্ছে ফয়সাল এলটিডি। চলেন, এত কিছু বুঝাইতাম লোকের, ও আয়া ঘুরে ঘুরে বুঝা দেবো।
আমরা বললে দিলে মজা কি?
আমাকে টাইম আছে, আমরা আমরা ভাই আমরা ভাই ব্লগ করে টাইম পাইতেছি না আপনাদের ব্লগের লেগে।
আপনারা আসবেন, রিসার্চ করবেন, যেটা আমরা জানি না ওটা নিয়ে নাই কথা বলি,
হ্যাঁ, যেটা আমরা জানি না ওটা নিয়ে আমরা নাই কথা বলি, পরে পরে বলবেন যে কি ইউটিউবার আলফল কথাবার্তা বলে, ঠিক আছে? আমরা কিন্তু আলফল কোনো কথাবার্তা বলি না, আমরা হচ্ছে প্রফেশনাল, ঠিক আছে?
আমরা প্রফেশনাল।
প্রফেশনাল কথাবার্তা চলবে, ঠিক আছে? আলফল কোনো জিনিস চলবে না, ঠিক আছে? আপনারা আরো ভিউ করবেন, আমি আরো প্রফেশনাল হবে। লাভ দে লাভ দে,
ওয়েট, চিন্তায় আছি কি কোন যায়। একটা সুন্দর একটা ইন্ট্রো, হ্যাঁ
দেখতেই পারছেন ইন্ট্রো দেওয়ার জন্য আমার ফ্রেন্ড রেডি।
ইন্ট্রো দেওয়ার একটা ব্যাপার আছে, ঠিক আছে? তোর ইন্ট্রো একটা মানুষের ঢুকতে সেটা দেখবো।
ক হাই গাইস, আমি লুঙ্গি মিজান, ভেজাল শেষ।
Welcome to Lungi.
এখানে আগের বার থেকে এখন একটু প্রফেশনাল কথা বলি, না বানাই ফেলাইছি,
আচ্ছা তুই যা কাইল্লা বুঝছস, নিগ্রো লাগতেছে, তুই এটা নামা, তাও ফেসটা দেখা যায়।
এটা কোনো বিষয় না। এই দেখো সাদা হয়ে গেছে, কোনো বিষয়। এই দেখছেন গাছগুলো ঝোপ যা খালি, এই ঝোপ আমরা।
বন্ধু তুই বালের ব্লগার হইছিস নাকি? তুই এখানে আইছিস, তুই ওদেরকে বুঝাবি যে এখানে সাইকেল আছে আমাদের সাইকেল।
ওহো, এই জায়গা এই জায়গা আপনারা আসবেন, আসার পরে দুইটা সাইকেল নিবেন, নাহলে একটা নিবেন, একটার ভিতরে দুইজনে বইয়া পড়বেন, ঠিক আছে?
হ্যাঁ শুরু করো।
আপনি এই জায়গায় বসবেন, গার্লফ্রেন্ডকে আপনার উপরে বসায় দিবেন।
এটা করলে কইরা আলাম, সমস্যা নাই, কোনো বিষয় না। পরে সাইকেলটা চালাইবেন আর ব্রেক দিবেন, চালাইবেন আর ব্রেক দিবেন। আপনারা মনে করেন এক কামে দুই কাম হয়ে যাবে।
আর যে মেয়ে দর্শকরা দেখতেছে,
শোনেন, যে মেয়েদের সাইকেল দেখতেছে, আপনাদের হোটেলে যাওয়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না, এক কামে দুই কাম। মেয়েদের জন্য আমি সম্মান সম্মান রেখে কথা বললাম।
বন্ধু তুই এসব ইউটিউবে তুই সত্যি এসব ইউটিউবে ছাড়বি?
শোনো, মেয়েদেরকে আমি সম্মান রেখে কথা বলছি, তারা যদি আচ্ছা আমার এই ব্লগ ব্লগ বন্ধ।
বাঙালি
ঘর বাড়ি আমার লিখে দিব বুঝিয়ে, তোমায় নিয়ে যাব হায় পৃথিবীকে জানিয়ে।
বাঙালি রে ভাই।
আমার গরুর গাড়িতে গাড়িতে আমার গরুর গাড়িতে বউ সাজি।